কাউন্টি ক্রিকেটে সারের হয়ে ব্যাট হাতে না পারলেও বল হাতে দুর্দান্ত সাকিব। চিরচেনা সে যেন বিশ্বসেরা। প্রথম ইনিংসের চারটা, দ্বিতীয় ইনিংস শুরু হতে আরও দুইটা, বাকি সময় তো পড়েই আছে। দ্বিতীয় ইনিংসে সাকিব ফিরিয়েছেন মাইকেল ভেনন ছেলে আর্চি বেনকে। প্রথম ইনিংসে একাই নিয়েছিলেন চারটা বল, করেছিলেন সব বোলারদের মধ্যে সবথেকে বেশি, এটা প্রায় তিন ভাগের এক ভাগ। আজও শুরু থেকেই যেন সারের ভরসা সাকিব। কাউন্টি ক্রিকেটে সাকিবের মাঠে নামা তিন দিন, আর এই দিন ব্যাট হাতে ব্যর্থ হওয়ার পর দশ ওভার বল করেছেন, নিয়েছেন দুইটি উইকেট। আঠারো রান খরচায় তুলেছেন দুই ওপেনারকে, লুইস এবং আর্চি তিন রানে ফিরিয়েছেন। সাকিব আল হাসান এখন বল হাতেও ভালো করলেও ব্যাট করাটা যেন সাকিবের জন্য এখন সবচেয়ে কঠিন। ব্যাট হাতে নেমেছেন ছয় নম্বরে, দেখে শুনে খেলারও চেষ্টা করছিলেন। চতুর্থ বলে এক রান নিয়েছেন। চোদ্দতম বলে আর্চি বেনকে আলতো করে কাট করে এবার একটা ছাড়ও মেরেছেন। সবশেষ সমাপ্তি ঘটার আগে চব্বিশ বলে একখানা ইনিংস খেলেছেন। তখন তারা সামারসেটের থেকে প্রায় একশো রানে পিছিয়ে। সাকিব বিদায়ের পর বিপদ আরও বাড়ে। এই আউটের মধ্য দিয়ে সাকিবের প্রথমবারের মতো প্রথম শ্রেণী ক্রিকেটে ক্যাচ এবং বোল্ড আউট হয়েছেন। এই দিন সামারসেটের স্পিনার জ্যাকলিনের ডেলিভারি খেলতে গিয়ে সহজ ক্যাচ তুলে দেন সাকিব। ক্যাচ লুফে নেন লিচ। হতাশা নিয়ে প্যাভিলিয়নের পথে হাঁটা দলান সাকিব। সাকিব যে বোলারকে মোকাবেলা করতে গিয়ে ব্যর্থ হলেন সেই বিখ্যাত বঙ্গবংশের ছেলেকে ফিরিয়ে আবারও বোলিং ইনিংসে ড্রাইভিং আসনে। দীর্ঘ কেরিয়ারে ব্যাট এবং বল দুই দিক থেকেই কীর্তি করেছেন। জাতীয় দল হোক বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অলরাউন্ডিং পারফরম্যান্স দিয়ে বিভিন্ন জায়গায় অবদান রেখেছেন। ব্যাটিং বোলিং কোনো কিছুতেই অবদান রাখতে পারেননি এমন ম্যাচ খুব কমই আছে তার কেরিয়ারে। যখন তিনি ড্রাইভিং আসনে থাকবেন না তখন তিনি ক্রিকেটটাই ছাড়বেন। সাকিব ব্যাট হাতে না পারলেও বল হাতে ঠিকই ড্রাইভিং আসনে।